Hello friends, this is Gour Tutorial in Math channel and this is job related math channel. তো জব রিলেটিভের কোশ্চেনে আমরা ফার্স্ট কোশ্চেনে একটি সলিউশন করব, যেটি মুদ্রা সংক্রান্ত একটি সমস্যা। তো কোশ্চেনটি তোমরা দেখতেই পাচ্ছ। কোশ্চেনটি আছে, একটি বাক্সে এক টাকা ও পঞ্চাশ পয়সা মিলিয়ে মোট একশো চারটি মুদ্রা আছে। তো আমাদের এখানে অনুপাতটা আসছে বা রেশিওটা আসছে কত, এক টাকা is to কত আসছে পঞ্চাশ পয়সা, ঠিক আছে। তো আমরা একটা একটা করে লাইন সলভ করবো, এক একটা করে আমরা পরপর সলিউশন টেস্ট করব। তো তারপরে বলছে তাদের মূল্যের অনুপাত, অর্থাৎ তাদের মূল্য মানে টাকার অনুপাত কত আছে থ্রি is to five. তো তাদের মূল্যের অনুপাত দেখো, এক টাকার মূল্য যদি এক টাকা হয় তাহলে পাঁচ টাকার মূল্য পাঁচ পাঁচ হবে, তাহলে মূল্যের অনুপাত, তাহলে মূল্যের অনুপাত তাদের মূল্যের অনুপাত কত আছে থ্রি is to five, তাহলে তিন টাকা আর পাঁচ টাকা তাদের মূল্যের অনুপাত। তো এবারে বলছে পঞ্চাশ পয়সার মূল্য অর্থাৎ মুদ্রা কয়টি আছে, ঠিক আছে। তো এরকমই হলে পঞ্চাশ পয়সার মুদ্রা কয়টি আছে। তো এবার আমাদের দেখো, এবারে একটাই সলিউশন এরকমই হলে জাস্ট একটাই কাজ করবে তুমি, কি সংখ্যা বার করবে, মুদ্রা সংখ্যা। তো যদি দেখো আমাদের এই যে তিন টাকা আর পাঁচ টাকা, তা তিন টাকাতে এক টাকা হলে কটা কয়েন আসবে আমাদের, তিনটে কয়েন আসবে। এবং পাঁচ টাকাতে পঞ্চাশ পয়সা করে হলে একটা করে কয়েন, তাহলে পাঁচ টাকাতে কটা কয়েন আসবে, তাহলে ফাইভ ইন্টু টু, তার মানে দশটা আসবে। তাহলে টোটাল মোট কটা কয়েন আছে, তেরোটা কয়েন, যেটাতে তেরোটা কয়েনের মধ্যে আমার আছে কত, পাঁচ টাকার অর্থাৎ এই পঞ্চাশ পয়সার পঞ্চাশ পয়সার কয়েন কত আছে দশটি, এবং এক টাকা তিনটি। ক্লিয়ার? তো এবারে যদি এটা তোমরা বুঝতে পারো তাহলে দেখো তোমার এবারে অ্যান্সার তুমি করে দিতে পারবে যে একশো চারটে মুদ্রা আছে, তার মধ্যে কয়েন কটা আছে পঞ্চাশ পয়সার। তো দেখে নাও, এবারে যদি আমি বলি যে টোটাল আমার তিন আর দশ মোট তেরোটি যদি কয়েন থাকে, তাহলে তেরোটা কয়েনের মধ্যে সরি তেরোটা কয়েনের মধ্যে যদি আমার পঞ্চাশ পয়সার কয়েন দশটা থাকে, তাহলে তেরোটা কয়েনের মধ্যে পঞ্চাশ পয়সার দশটা থাকে, তাহলে তোমার কোশ্চেন চাইছে কটা, একশো চারটে কয়েন টোটাল, একশো চারটে কয়েনের মধ্যে তোমার পঞ্চাশ পয়সার মুদ্রা কটা থাকবে। তো এই কোশ্চেনটি এবার সলভ তোমরা কেমন সহজে বুঝে নিলে বা কেমন সহজে করলে বলো, এবং এটি এক আমাদের কাটাকুটি করলে আমাদের অ্যান্সার এসে যাবে, ঠিক আছে। তো তোমরাও কমেন্টস করো তাহলে এর অ্যান্সার করতে হবে। তাহলে এখানে যদি আমাদের তেরো দিয়ে কাটি তাহলে আট তেরো একশো চার এবং আট দশে আশি। তাহলে এখানে আমাদের কোশ্চেনের অ্যান্সার হয়ে যাবে যে একশো চারটি, একশো চারটি কয়েনের মধ্যে আশিটি পঞ্চাশ পয়সা মুদ্রা থাকবে। সো ফ্রেন্ডস, আমাদের এই কোশ্চেনটাতে তোমরা কিন্তু মুদ্রা সংক্রান্ত বা মুদ্রা রিলেটিভের কোশ্চেনের অ্যান্সার তোমরা জেনে নিলে। তো এটা আমাদের এক নম্বর প্রবলেম সলিউশন, এবং এরকমই ম্যাথস আমরা সবসময় আপলোড করব জব রিলেটিভ চ্যানেল এটা। তাই আমাদের জব রিলেটিভ সমস্ত কোশ্চেন অ্যান্সার এখানে সলভ করানো হবে এবং তোমাকে প্রস্তুত করানো হবে। তো চলো এবারে আমরা মুদ্রা সংক্রান্ত ছেড়ে দিই, দিয়ে আমরা এবারে পরিমিতি সংক্রান্ত একটা এমন একটা অঙ্কের পজিশনে যাব যেটা তোমরা দেখবে এবং মজা পাবে। তো এটি আমাদের সেকেন্ড একটি কোশ্চেন, যেটি পরিমিতি সংক্রান্ত একটি কোশ্চেন। তো দেখে নাও, ষাট মিটার দৈর্ঘ্য এবং চল্লিশ মিটার প্রস্থ বিশিষ্ট কোনো আয়তকার খেলার মাঠের ভিতরে চারদিকে দুই মিটার চওড়া একটি পথ আছে। তো এরকমই যদি একটা তোমার দৈর্ঘ্য প্রস্থ যদি এমন একটা কিছু থেকে থাকে, তো এখানে কি বলছে যে এটা ষাট মিটার একটা দৈর্ঘ্য এবং চল্লিশ মিটার প্রস্থ, তো এর মধ্যে দুই মিটার চওড়া, অর্থাৎ দুই মিটার চওড়া একটি রাস্তা বলছে। এই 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 যে বেধ, এটা হচ্ছে দুই মিটার, ঠিক আছে? তো চওড়া আছে, তাহলে পথটির ক্ষেত্রফল কত? এই এই দুই মিটার এই পথটির ক্ষেত্রফল কত? ঠিক আছে, কোশ্চেনটা বোঝাতে পারলাম? তো এই কোশ্চেনটা তোমরা দেখলে, তো এটা অবশ্যই তোমরা দেখো, তোমাদের কিন্তু পিএসসি ক্লার্কশিপে দু হাজার সাতের কোশ্চেন এটা এসছে, এটা হুবহু তোমাদের তুলে ধরা হলো। তো এটি সলভ করার জন্য একটাই সলিউশন, জাস্ট তোমার মাথায় রাখতে হবে বা মনে রাখতে হবে টু এক্স, ভালোভাবে বুঝে নাও, এবং one plus B minus two X. তো এখন আমি বলি এখানে প্লাস বা মাইনাস এই এই অপশানটা না, এই এই অপশানটা তোমার সূত্রটা সবসময় মাইনাস হবে না। প্লাস কখন হবে? যখন বলবে যে দুই মিটার বা পাঁচ মিটার রাস্তাটা এই দৈর্ঘ্য প্রস্থর বাইরে থেকে আছে। তো আমাদের কোশ্চেনে দেখো এখানে ভিতরে লেখা আছে, অর্থাৎ আমাদের মাঠের ভিতরে আছে যেহেতু, তাহলে মাইনাস, এবং মাঠের বাইরে যদি থাকে তাহলে প্লাস। তো এটা তুমি নোট করে নিতে পারো। তাহলে এটা আমাদের মাঠের ভিতরে যেহেতু আছে দুই মিটার রাস্তাটা চেয়েছে, তাহলে মাইনাস, ঠিক আছে। এবং যদি আমাদের বলতো যে মাঠের বাইরে আছে দুই মিটার রাস্তা, তাহলে বাইরে থাকলে প্লাস বসবে কিন্তু, ঠিক আছে। তো এখন তোমাদের বলে দিই যে এখানে এই যে এল, ঠিক আছে, এটা এল, তো এল এর মান কি হবে? এল মানে আমাদের দৈর্ঘ্য, ঠিক আছে, এবং বি এর মান হচ্ছে আমাদের প্রস্থ, এবং এক্স হচ্ছে আমাদের যদি চওড়া ধরা হয়, ঠিক আছে, এটা হচ্ছে এল, এটা এক্স, এটা বি। তো এবারে দেখো তুমি মান কিন্তু বলে দিতেই পারবে, তাহলে টু অর্থাৎ দুই গুণ এক্স কত আছে, চওড়া কত আছে এক্স, তাহলে দুই আছে, দুই মিটার চওড়া। তাহলে এবারে কত আছে দেখো এল লম্বা দৈর্ঘ্য কত আছে ষাট যোগ বি কত আছে প্রস্থ চল্লিশ, ঠিক আছে, এবং কত আছে মাইনাস আছে, এবং কি আছে টু আছে, এবং এক্স কত আছে, এক্স এর মান কি বলেছি চওড়া, চওড়া কত দুই ইন্টু দুই, ঠিক আছে। তো এটা তুমি এবারে খুব সহজে করে নিতে পারবে, চার এটা একশো ষাট চল্লিশ একশো মাইনাস দুই দিয়ে চার, তো কত আসছে দেখো এখানে কত আসছে চার গুণ নাইনটি সিক্স is equal to তোমার এখানে অ্যান্সার আসছে থ্রি এইট ফোর বর্গ মিটার। সো এখানে তোমার অ্যান্সার কতটা হয়ে যাবে দেখে নাও, তোমরা অবশ্যই কমেন্ট করে দাও এটা অ্যান্সার কত, অর্থাৎ দুইয়ের দাগের কত দাগে অ্যান্সার তোমার আসছে। তো ফ্রেন্ডস কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাও, আমি তো জানি না কেমন বোঝাতে পারছি, তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও, এবং আরও কোন বিষয়ে তোমরা ম্যাথস চাও অবশ্যই জানাও। কিন্তু এরকমই আজকের শেষ না, আরও একটি আছে, তোমরা অবশ্যই ধৈর্য সহকারে দেখো। তো পরের কোশ্চেনটি রেখেছি লাভ ক্ষতি ব্যাপারে। তো লাভ ক্ষতির ব্যাপারে কোশ্চেনটিও খুব ইন্টারেস্টিং একটি কোশ্চেন, তোমরা দেখো কি বলছে না, এক টাকায় একুশটি কলা বিক্রি করায় তিরিশ পার্সেন্ট ক্ষতি হয়, ঠিক আছে। একই কলা টাকায় অর্থাৎ এক টাকায় কিন্তু টাকায় কটি বিক্রি করলে পাঁচ পার্সেন্ট লাভ হবে। তো এরকমই কোশ্চেন আসলে তুমি জাস্ট কি করবে, কিচ্ছু না, জাস্ট তুমি কি করবে দেখো, অর্থাৎ তোমাকে প্রথম কি বলেছে, এক টাকায় কটি কলা বিক্রি করতে বলেছিল যে তিরিশ পার্সেন্ট ক্ষতি হচ্ছে, এক টাকায় একুশটি কলা, তাহলে একুশ বসিয়ে দেবে, ঠিক আছে। এবং কত পার্সেন্ট ক্ষতি হচ্ছে তিরিশ পার্সেন্ট, তাহলে গুণ তিরিশ, দেখো একশো পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্ট ক্ষতি হওয়া মানে কত, তাহলে একশো বিয়োগ তিরিশ সমান সমান সত্তর পার্সেন্ট, অর্থাৎ সত্তর পার্সেন্ট আসছে। এবারে বলছে ওই এক টাকাতে, অর্থাৎ যখন ডিজিট একই থাকবে, দুটো সব এক টাকা আছে, তাহলে ডিজিট যদি একই থাকে তাহলে তোমার বলছে পাঁচ পার্সেন্ট লাভ হবে, এবং লাভ যেটা হবে সেটা নিচে বসবে, এবং কত বলা হবে পাঁচ পার্সেন্ট, তাহলে একশো টাকা যদি পাঁচ টাকা ফের লাভ হয় তাহলে একশো পাঁচ, তাহলে এখানে একশো পাঁচ বসিয়ে দেবে, এবং তুমি ক্যালকুলেশনটা করে নিলেই তোমার অ্যান্সার কমপ্লিট। তো এবার দেখে নাও এখানে তোমার এখানে তাহলে কাটাকুটিতে কী আসছে দেখে নাও, যদি তুমি এখানে কাটাকুটি করতে চাও তাহলে এখানে দেখো তোমার তিন সাতে একুশ আর সাত পনেরো একশো পাঁচ, ঠিক আছে। তো এখানে তোমার যদি আসে তাহলে তিন পাঁচ পনেরো, ঠিক আছে, তিন পাঁচ পনেরো ও এবং পাঁচ যদি এখানে দিলে তাহলে পাঁচ চোদ্দো, পাঁচ চোদ্দো সত্তর, ঠিক আছে। তো এখানে তাহলে তোমার কোশ্চেনের অ্যান্সার হয়ে যাবে কি যে এক টাকায় চোদ্দোটি কলা যদি আমি বিক্রি করি তাহলে আমার পাঁচ পার্সেন্ট লাভ হবে, অর্থাৎ একশো পাঁচ টাকা যেটা আমার আছে পাঁচ পার্সেন্ট লাভ হবে। তো ফ্রেন্ডস, আজকে আমাদের কিন্তু এই পরপর তিনটি এমনই ম্যাথ টপিক নিয়ে আলোচনা করা হলো যেটি খুব ইম্পর্টেন্ট কয়েকটি কোশ্চেন, এবং এই কোশ্চেনগুলি তোমরা ফলো করো এবং পরের কোশ্চেনের এরকমই আর ইম্পর্টেন্ট ম্যাথ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক প্রদান করো এবং কোন বিষয়ের তুমি ম্যাথ শিখতে চাও অবশ্যই কমেন্ট করো। চলো পরের ভিডিও দেখা হচ্ছে, টাটা।